আমার অনুরোধ যে দু হাজার এগারো সালের আগে যারা জয়েন করেছেন তাদেরকে এই যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো আবার তাদেরকে যদি বের করে দেওয়া হয়, তাহলে এই পনেরো বছর ধরে যে বিচার প্রক্রিয়া চললো এবং এই শিক্ষকরা যারা পড়াশুনো করে চাকরি পেয়েছে তাদের কি দোষ? এই যে পিটিটিআই যারা চাকরি পেয়েছিল তাদেরকে বাদ দেওয়ার জন্য আপনার পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে যে টেট পরীক্ষায় পাস করতে হবে। তখন টেট পরীক্ষা ছিল না, রাজ্য সরকার পরীক্ষা নিত, রাজ্য সরকার পরীক্ষা নেওয়ার পর সেই পরীক্ষায় তারা চান্স পেয়েছে, তারপর তাদেরকে বাদ দেওয়া হচ্ছে। এটা গোটা গোটা ভারতবর্ষ জুড়ে কুড়ি লক্ষের উপর আজকে শিক্ষকরা এই অবস্থায় দাঁড়িয়ে আছে। আমার অনুরোধ, আমার পশ্চিমবঙ্গেও এই শিক্ষকরা পঁচাত্তর হাজার উপরে আছে, তারা কি এমন দোষ করেছে যে তারা কোনো মতেই এই চাকরি থেকে যদি তাদের বহিষ্কৃত হয়? এক মিনিট ম্যাডাম, এটা গোটা বিষয়টা খুব গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু ভয়ঙ্কর এক বিপদ হবে।
धन्यवाद माननीय सदस्य। माननीय सदस्य श्री राजकुमार सांगवान जी।
আমার কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর কাছে আমার অনুরোধ যে এইটা সম্বন্ধে অবিলম্বে ব্যবস্থা নিন এবং তাদের চাকরি যাতে থাকে তার ব্যবস্থা করুন।
माननीय सदस्य श्री राजकुमार।
ধন্যবাদ।